চুল পড়া এখন খুবই কমন একটি সমস্যা। আমাদের দেখা যায় যে সবারই, প্রায় সবারই কম বেশি চুল পড়া, এবং চুল পড়াটা কিন্তু অ্যাবনর্মাল কিছু না। আমাদের সবারই হচ্ছে ডেইলি একশো থেকে দেড়শোটা চুল পড়া খুবই নর্মাল। সো চুল পড়ার কারণ, কতটুক চুল পড়া নর্মাল, কতটুক অ্যাবনর্মাল, এবং এটার প্রিভেনশন এবং ট্রিটমেন্ট নিয়ে আজকে আলোচনা করব। আমি doctor Israt Jahan, skin anti ageing, hair laser and cosmetic specialist. চুল পড়া নিয়ে আজকে আলোচনা করছি। সো প্রথমেই আমি বলি যে চুল, প্রত্যেক মানুষের চুলের কিছু সাইকেল থাকে। চুলের সাইকেল যদি আমি বলি, চুলের শেডিং ফেজ থাকে, চুলের গ্রোয়িং ফেজ থাকে, এবং একটা ফেজ থাকে রিল্যাপসিং ফেজ বা যেটাকে চুলের সুপ্তাবস্থা বলা হয়। সো চুলের শেডিং ফেসে কিছু চুল পড়ে যাবে, এটা নর্মাল। সো সেজন্য আমরা বলে থাকি যে প্রতিদিন একশো থেকে দেড়শোটা চুল পড়া খুবই স্বাভাবিক। সো যেহেতু আমাদের চুল পড়া নর্মাল এবং আমাদের চুল পড়বে, চিরুনি দিয়ে আঁচড়ালে একটা দুটা চুল চিরুনিতে থাকবে, এটা নর্মাল। সো কখন আপনারা ওয়ারিড হবেন, এটাই সবার কোশ্চেন থাকে। যেহেতু চুল পড়া, চুল আমরা গণি না যে আমাদের একশোটা দেড়শোটা চুল পড়ছে নাকি, সেটা কেউ কাউন্ট করে না। সো সেক্ষেত্রে আপনি কখন বুঝবেন যে আপনার চুল পড়ছে এবং আপনার ডার্মাটোলজিস্ট দেখানো উচিত? আপনি যখন দেখবেন যে আপনার মাথার সিঁথিটা একটু বড় হয়ে যাচ্ছে, আপনার ছেলেদের ক্ষেত্রে যখন যখন দেখবে যে কপালটা একটু উপরের দিকে উঠে যাচ্ছে, তখন বুঝবে যে তার চুল পড়ছে। এছাড়াও আপনি হেয়ার ব্রাশ করতে লাগলে যখন আগের চাইতে অনেক বেশি হেয়ার দেখবেন, সারা ঘরে যখন দেখবেন হেয়ার পড়ে আছে, আপনার পিলোতে যখন সকালে উঠে দেখবেন যে হেয়ারে ভরা, তখন বুঝবেন যে আপনার ভিতরে বা আপনার ইন্টারনাল কোনো সমস্যা হয়েছে, যার কারণে হচ্ছে আপনার হেয়ার পড়ছে। সো হেয়ার ফলের অনেক কারণ আছে। জেনেটিক ক্ষেত্রে জেনেটিক কারণে অনেকের হেয়ার ফল হয়। জেনেটিক্যালি অনেকের দেখা যায় যে হেয়ার ফলের হিস্ট্রি থাকে, যে যার কারণে তার চুল পড়ে। অনেকের দেখা যায় যে অতিরিক্ত পরিমাণ কেমিক্যাল ব্যবহার করার জন্য চুল পড়ে। আবার অনেকের দেখা যায় যে চুলের উপর অতিরিক্ত পরিমাণ টর্চার করে, চুল চুলের এক একবার এক এক হেয়ার স্টাইল করে, চুল অনেক টাইটলি বাঁধে। সো এইসব কারণে দেখা যায় যে অনেকের হেয়ার ফলটা খুবই কমন। সো এই হেয়ার ফলটা প্রিভেন্ট করার জন্য আমরা প্রথমেই যে জিনিসটা করি যে আমরা বিভিন্ন বিভিন্ন জনের কাছ থেকে সাজেশন নেই, কী ধরনের হেয়ার অয়েল ইউজ করা উচিত, কী ধরনের শ্যাম্পু ব্যবহার করা উচিত, কোনটা চেঞ্জ করলে হেয়ার ফলটা প্রিভেন্ট হবে। অ্যাকচুয়ালি আমাদের হেয়ার অয়েল অবশ্যই ব্যবহার করা উচিত, কিন্তু হেয়ার অয়েলটা হচ্ছে চুলের একটা ময়শ্চারাইজার, যেটা হচ্ছে চুলটাকে সিল্কি করবে, সুন্দর করবে এবং চুলের কেরাটিন লেয়ারটাকে মেনটেন করবে। এটা কিন্তু চুলের ইনার কোনো নিউট্রিশন দেয় না, যে নিউট্রিশনটা হচ্ছে হেয়ার ফল প্রিভেন্ট করবে। এবং শ্যাম্পু যদি আপনি বলেন, শ্যাম্পু একটা ডিটারজেন্ট, যেটা হচ্ছে আপনার হেয়ারটাকে ক্লিন রাখে। এবং যাদের স্কাল্পে হচ্ছে ড্যান্ড্রাফ থাকে, যাদের স্কাল্পে সোরিয়াসিস থাকে, তাদের ক্ষেত্রে তো শ্যাম্পু একটা মেডিকেশনই আমি বলবো, কিন্তু হেয়ার ফলের মেডিকেশন কিন্তু শ্যাম্পু না। হেয়ার ফলের মেডিকেশন হচ্ছে আপনার ইন্টারনাল কিছু জিনিস, যেমন আপনার ইন্টারনাল যদি কোনো ঘাটতি থাকে, আপনার যদি হরমোনাল কোনো ইমব্যালেন্স থাকে, আপনি যদি অনেক দিন ধরে কোনো রোগে ভুগে থাকেন, আপনার যদি ফিভার থাকে, আপনার যদি সার্জারি হয়, তাহলে এই ছয় মাস পর আপনার চুল পড়া খুবই নর্মাল। সো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে আপনার ডিফিসিয়েন্সিগুলো আপনাকে কারেকশন করতে হবে, আপনার লাইফস্টাইলটাকে ঠিক করতে হবে, রাত জাগার অভ্যাস বন্ধ করতে হবে। সেক্ষেত্রে দেখা যাবে যে হেয়ার ফলটা অনেকটাই কমে আসবে। এছাড়া হেয়ার ফল প্রিভেন্ট করার জন্য আমরা বেশ কিছু সাপ্লিমেন্ট দিয়ে থাকি, যেমন ভিটামিন ডি সাপ্লিমেন্ট দিয়ে থাকি, বেশ কিছু হেয়ার ফ্যাক্ট আছে যেগুলো আমরা ওরালি পেশেন্টদেরকে দিয়ে থাকি যখন হেয়ার ফলটা কন্ট্রোলের মধ্যে থাকে। যখন হেয়ার ফলটা আনকন্ট্রোলড হয়ে যায় এবং পেশেন্টের চুলের কিছু কিছু অংশ খালি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের অ্যাডভান্স প্রসিডিউরের দিকে যাই, যেমন পিআরপি বা প্লাটিলেট রিচ প্লাজমা, যেটা এখন খুবই পপুলার। আপনার শরীরের ব্লাডের মধ্যেই আপনার ডিজিজের মেডিসিন আছে। সো এই থিওরি থেকেই হচ্ছে পিআরপি প্রসিডিউরটা এসেছে। পিআরপিতে আমরা ব্লাডের সবগুলি ভালো এলিমেন্ট ছেঁকে আপনার স্কাল্পের মধ্যে দেই, যার যার ফলে হচ্ছে আপনার স্কাল্পে নিউ হেয়ার রিগ্রোথ হয় এবং স্কালে হেয়ার স্কাল্পের মধ্যে হেয়ার শেডিংটাও প্রিভেন্ট হয়। এছাড়া আরও কিছু অ্যাডভান্স প্রসিডিউর আছে, যেমন হেয়ার মেজোথেরাপি, হেয়ার ফিলার, যেগুলির মাধ্যমে হচ্ছে আপনি আপনার হেয়ার রিগ্রোথ করতে পারেন এবং হেয়ার ফল প্রিভেন্ট করতে পারেন। সো যাদের হেয়ার ফল আছে তারা হচ্ছে অবশ্যই ডার্মাটোলজিস্ট দেখাবেন, ডার্মাটোলজিস্টের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন, অ্যাডভান্স প্রসিডিউরে যাবেন, তাহলে দেখবেন যে আপনার হেয়ার ফল প্রিভেন্ট তো হবেই, আবার নিউ হেয়ারও রিগ্রোথ হবে। আরেকটা কথা আমি যেটা বলবো সেটা হচ্ছে যে হেয়ারটা কিন্তু শুধুমাত্র আমাদের সৌন্দর্যের একটা অংশ না, এটা কিন্তু আমাদের স্কাল্পটাকে প্রোটেক্ট করে থাকে, আমাদের স্কাল্পের মধ্যে যে ইন্টারনাল অর্গানগুলো থাকে সেগুলো টেম্পারেচার মেনটেন করে থাকে। সো সেদিক দিয়েও কিন্তু আমাদের হেয়ার আমাদের স্কাল্পে থাকা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এছাড়া হেয়ারটা তো আমাদের মেয়েদের ক্ষেত্রে একটা বিউটি একটা পার্ট, যেটাকে ক্রাউন বলা হয়, মেয়েদের ক্রাউনই হচ্ছে হেয়ার। সো অবশ্যই আপনি হেয়ার নিয়ে যত্নশীল হবেন এবং হেয়ারের ট্রিটমেন্ট করবেন। সো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।